ক্ষত্রিয় কুর্মীদের এসটি তালিকায় অন্তর্ভুক্তকরণের চক্রান্তের প্রতিবাদে। এই যে চক্রান্ত, চক্রান্ত কোথা থেকে আসছে? আপনারা হয়তো অনেকেই বলবেন, আমরাও বলি যে যে কোনো সম্প্রদায় এসটি হওয়ার জন্য লড়াই করতেই পারে সাংবিধানিকভাবে, অবশ্যই লড়াই করতেই পারে, কিন্তু আমরা বলি পার্টিকুলার কোনো সম্প্রদায়কে নিয়ে একটা চক্রান্ত চলছে। কেমন চক্রান্ত? আপনারা শুনেছেন দু হাজার পঁচিশের জুলাই মাসে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যেটা শুধুমাত্র এসটিদের একটা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টকে রাজ্য সরকারের সর্বোচ্চ পদাধিকারদের মধ্যে অন্যতম additional chief secretary tribal development ডিপার্টমেন্টকে বলে যে ক্ষত্রিয় কুর্মীদের কুড়মালি ভাষা পড়াশোনা করার জন্য যা যা ব্যবস্থা করা যায় সেটা করার জন্য। আমাদের তো এখানেই প্রশ্ন, যেখানে কুর্মীরা এখন এসটি হওয়ার জন্য চক্রান্ত করছে, তার আগেই কেন একজন সর্বোচ্চ পদাধিকার, একজন চিফ সেক্রেটারির মতো পদাধিকার সরাসরি ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে এই চিঠি করতে পারে? আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সকাল থেকে আপনারা এসেছেন, এত সময় ধৈর্য ধরে এসেছেন, আপনাদেরকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আজকে যে সমাবেশ হচ্ছে, এই সমাবেশ পরিচালনায় আয়োজনে যেভাবে আমাদের ছাত্রছাত্রীরা এগিয়ে এসেছে, এখানকার আদিবাসী ছাত্র সংগঠন আশা তারাও এগিয়ে এসেছে, তাদের অক্লান্ত প্রচেষ্টা, দু তিন দিনের আয়োজন এবং তাদের উপর সমসাময়িকভাবে এক ভাষা ভাষা শক্তি, যেটা সময় সময়ে এই সমাবেশকে বানচাল করার চেষ্টা করেছে। আর আজকেও আমাদের প্রতিনিধি যারা ডিএম অফিসে গেছেন, সেই ডিএম অফিসে দেখা করার জন্য আমরা তিন তিনবার গেছিলাম যে আজকে আমাদের সমাবেশ, আমাদের প্রতিনিধি ডিএম সাহেবের সাথে দেখা করবেন, তার রিমাইন্ডার দিতে। কিন্তু কেন জানি আদিবাসীদের জন্যই হয়, আদিবাসীদের উপরেই হয়, আজকে ডিএম সাহেব কিন্তু অনুপস্থিত। আজকে আমাদের প্রতিনিধিরা ডিএম অফিসের বাইরে ধর্ণা দিয়ে বসে আছেন আমাদের কথা, আমাদের বক্তব্য তুলে ধরার জন্য। তো মধ্য কথা এটাই যে বর্তমান পরিস্থিতি কোথাও যেন চায় না আমাদের কথা জনসমক্ষে তুলতে, আমাদের কথা ডিএম সাহেব শুনতে, তাই আজকে ডিএম সাহেব এত রিমাইন্ডার দেওয়ার পরে অনুপস্থিত। এই এত কিছু অসুবিধার মধ্যেও এই যে মাঠ দেখছেন, এই মাঠকে পরিচালনা করতে বিশেষ করে আমাদের শ্রমিকবাবু, বরেনবাবু, বিবেকবাবুরা, তাদের উপর কীরকম যে চাপ এসেছে, মানে আপনাদেরকে সেটা বলে বোঝানোর বাইরে। আমি আবেদন করব সেই শ্রমিকবাবু, বরেনবাবু, বিবেকবাবুদের জন্য একটা জোরে হাততালি দেবেন।
আমরা তাদেরকে বারবার বলেছি চাপ আসুক, আজকের এই সমাবেশের, আজকের এই লোকবলই প্রমাণ করবে যা আমরা আদিবাসীরা ঐক্যবদ্ধ। আজকে আসে আজকে বিষয়বস্তু আমরা বারবার বলে এসেছি ক্ষত্রিয় কুর্মীদের এসটি তালিকায় অন্তর্ভুক্তকরণের চক্রান্তের প্রতিবাদে। এই যে চক্রান্ত, চক্রান্ত কোথা থেকে আসছে? আপনারা হয়তো অনেকেই বলবেন, আমরাও বলি যে যে কোনো সম্প্রদায় এসটি হওয়ার জন্য লড়াই করতেই পারে সাংবিধানিকভাবে, অবশ্যই লড়াই করতেই পারে, কিন্তু আমরা বলি পার্টিকুলার কোনো সম্প্রদায়কে নিয়ে একটা চক্রান্ত চলছে। কেমন চক্রান্ত? আপনারা শুনেছেন দু হাজার পঁচিশের জুলাই মাসে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যেটা শুধুমাত্র এসটিদের একটা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টকে রাজ্য সরকারের সর্বোচ্চ পদাধিকারদের মধ্যে অন্যতম additional chief secretary tribal development ডিপার্টমেন্টকে বলে যে ক্ষত্রিয় কুর্মীদের কুড়মালি ভাষা পড়াশোনা করার জন্য যা যা ব্যবস্থা করা যায় সেটা করার জন্য। আমাদের তো এখানেই প্রশ্ন, যেখানে কুর্মীরা এখন এসটি হওয়ার জন্য চক্রান্ত করছে, তার আগেই কেন একজন সর্বোচ্চ পদাধিকার, একজন চিফ সেক্রেটারির মতো পদাধিকার সরাসরি ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে এই চিঠি করতে পারে? একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি সেটাকে এই ভুল করতে পারেন? পারেনই না স্বাভাবিকভাবে। কিন্তু তাদের মাথায় যেন কোথায় আছে যে কুর্মীরা অলরেডি এসটি, তাই তাদেরকে তাই তাদের কাজের জন্য ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে ইনভলভ করা হয়েছিল। আমরা তখনও প্রতিবাদ করেছিলাম সেই চিঠির প্রতিবাদের জন্যই ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট সেটাকে খোলসা করে পরিষ্কার করে যেটা এটা তাদের ডিপার্টমেন্টের কাজ নয়। সেই প্রতিবাদটা করেছিলাম বলে আদিবাসীদের জন্য যা যা পড়াশোনা, হোস্টেলের জন্য যা ব্যয় হতো সেটা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। সেই চক্রান্ত এবং এই চক্রান্ত আমরা একইভাবে দেখি। তাই আমরা বলছি কোথাও যেন চক্রান্ত হচ্ছে। সাংবিধানিক অধিকার লড়াই সবাই করতে পারে, কিন্তু এক্ষেত্রে আদিবাসীরা মনে করে চক্রান্ত হচ্ছেই। আমাদের আগামী যুব সম্প্রদায়, আগামী যুব সম্প্রদায়ের একমাত্র মাধ্যম হচ্ছে সমাজে নিজেদেরকে দাঁড় করানোর, সেটা হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাতে দেখা গেছে স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, হোস্টেলে ভর্তির ক্ষেত্রে বা আরও বিভিন্ন জায়গায় যেখানে এসটি সার্টিফিকেট ব্যবহার করে আমরা আদিবাসীরা বা এসটিরা আমরা একটা সুযোগ সুবিধা পেয়ে থাকি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে দুয়ারে সরকারের আমলে ছত্রিশ হাজার এরকম ফেক এসটি সার্টিফিকেট রাজ্যব্যাপী দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা। তারা তারা কোথাও না কোথাও এই ছত্রিশ ছত্রিশ হাজার এসটি সার্টিফিকেট অর্থাৎ ফেক এসটি সার্টিফিকেট তারা ব্যবহার করেছে। ব্যবহারের ফলে আমরা আমাদের প্রকৃত এসটি, আমাদের প্রকৃত আদিবাসীরা আমাদের কোথাও যেন বঞ্চিত হয়েছে। তাই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লাগাতার পাঁচ বছর ধরে আন্দোলন করছে সমস্ত আদিবাসী গণসংগঠনের সহযোগিতায়। রেজাল্ট কি পেলাম?
পাঁচ বছর আমাদের আন্দোলনের ফল দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের পক্ষ থেকে, দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের পর থেকে আদিবাসী সারনেম নয়, আদিবাসী টাইটেল নয়, এরকম কোনো সার্টিফিকেট পশ্চিমবঙ্গে ইস্যু করা হচ্ছে না বা দেওয়া হচ্ছে না। এটা পাঁচ বছরের লড়াইয়ের ফল। আরও কি পেলাম আমরা? পেলাম সময়ে সময়ে এই ফেক এসটি সার্টিফিকেটদের বাতিল, তাদের বিরুদ্ধে আইনি আইনি পদক্ষেপ। আমরা আরও কি পরিকল্পনা করেছি? আমরা তো পরিকল্পনা করেছি এই যে যত ফেক এসটি সার্টিফিকেট বাতিল হচ্ছে, কিন্তু তার আগে যারা ইস্যু করেছে তাদের তো একই দোষ, তারাও তো কোথাও এই চক্রান্তের জন্য সামিল হয়েছে। তাদের জন্য আমরা মনে করেছি একটা তদন্ত কমিশন, সেই তদন্ত কমিশন ছাড়া তাদেরকে শাস্তি দেওয়া সম্ভব নয়। এই উদ্দেশ্যেই আমরা এখান থেকে বার্তা দিতে চাইছি যে আমাদের অতি অবিলম্বে তদন্ত তদন্ত কমিশন চাই। সাথে এই কিছুদিন আগে আদিবাসী নারীদের উপর যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে ধর্ষণ খুন হয়েছে, আমরা আদিবাসীরাই একমাত্র লড়াই করেছি। কিন্তু তার আগে আরজি করের ব্যাপারে, আরজি করে লড়াইয়ে যেমন সমস্ত সম্প্রদায়, সমস্ত মানুষ যেমন আমরা লড়াইয়ে একত্রিত হয়েছি, রাত জেগেছি, কিন্তু আমাদের আদিবাসীদের লড়াইয়ের ব্যাপারে শুধুমাত্র যেন কোথাও আমরা আদিবাসীরাই একমাত্র লড়াই করেছি, কিন্তু তাতে আমরা মন খারাপ করিনি। কারণ সিধু কানু, কারণ বিরসা মুন্ডারা যখন লড়াই করেছিলেন শুধুমাত্র আদিবাসীদের জন্য নয়, তারা লড়াই করেছিলেন সমগ্র ভারতবর্ষের জন্য, কোনো জাতপাত সম্প্রদায়কে ভুলে। তাই আগামী দিনে আগামী দিনে এই বিরসা মুন্ডা, এই সিধু কানুদের থেকে আমরা শিক্ষা নিয়েই যেখানেই সর্বজনীন মানুষের অধিকারের কাজে এগিয়ে আসবে, সেখানে আদিবাসীরা সব থেকে আগে আসবে, এটা আমরা এখান থেকে ঘোষণা করতে চাই। আমাদের আমার বক্তব্য আমি বেশি বিস্তারিত করব না। আমার যারা সহযোদ্ধা, আমার যারা বিশেষ করে ভলেন্টিয়ার, যুব ভলেন্টিয়ার, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই আজকের এই সমাবেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। আরেকবার আগত সকলকে ফুল জোহার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি।